এটা হলো মালটানা গাড়ি, মাল এবং যাত্রী, মাল এবং যাত্রী।
মালটা না, মানে এই যে আবার সিটও আছে, সিট বসাইবেন এখানে।
এটাতে সিট বসবে। হ্যাঁ, এটা এখনো কমপ্লিট হয় নাই, রং হয়েছে কালকে।
আচ্ছা,
এটা হলো, এটা আমাদের নিজস্ব তৈরি হয়েছে।
এটা কি আপনারা নিজস্বভাবে তৈরি করতেছেন?
এটা স্কুল ভ্যান, পিক আপ, যে যেভাবে চাই, যে কোনো মাল আপনার হেলিকপ্টার ছাড়া আর সব নাকি সব পয়সা থাকলে আপনি মনে করবেন আমি গাড়ি চালাইতেছি, মনে করবেন ভিআইপি ফিল করতেছি।
বানিয়ে দিতে পারবেন? সব বানিয়ে দিতে পারবেন? একবার ভিআইপি ফিল করতেছেন নাকি?
বাবা মানে একটা সিট দিছি, 9 সিটের 5 ব্যাটারি 1,90,000 টাকা এই গাড়ি নিতে পারবেন শুধু রমজান মাস উপলক্ষে।
আচ্ছা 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 আচ্ছা,
রমজান মাস উপলক্ষে এটা চাইনিজ বলে আমি বিক্রি করতে পারতাম, চাইনিজ বলে আমি বিক্রি করতে পারতাম, কিন্তু না, আমরা মিথ্যা কোনো আশ্রয় নিব না। আমাদের যা আছে তাই আমরা বলবো।
তাই বলবো, রাইট।
সেটা
তো আপনার চাইলে এরকম বানিয়ে নিতে পারবেন।
যে যেভাবে চাইবো ওইভাবে আমরা গাড়ি তৈরি করি।
আসসালামু আলাইকুম রাশেদ ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই,
কি অবস্থা ভাই, কেমন আছেন?
সব মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই রমজান মাসের উপলক্ষে কোনো ডিসকাউন্ট আছে?
অবশ্যই আছে, অবশ্যই আছে।
আর কি কি ধামাকা থাকবে?
রমজান মাস উপরে ডিসকাউন্ট আছে এবং কি গিফটও আছে, গিফটও আছে।
গিফটও আছে।
রমজান মাস উপলক্ষে গিফট দিতেছি একটা প্যান্ট, একটা শার্ট, একটা লুঙ্গি, একটা থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, গিফট একটা থ্রি পিস, তার মানে ঈদের বাজার হয়ে গেল, মার্কেট হয়ে গেল।
একটা বাজার হয়ে গেল, মার্কেট হয়ে গেল। একটা গাড়িও কিনবো, একটা প্যান্টও পাইবো, একটা পাঞ্জাবি পাবো, একটা লুঙ্গি পাবো, আর কি লাগে কোন?
আচ্ছা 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 আচ্ছা, ঈদের মার্কেট হয়ে গেছে। ভাবির জন্য তাহলে থ্রি পিস।
ভাবির জন্য থ্রি পিস, ভাইয়ের জন্য হলো পাঞ্জাবি আর হলো লুঙ্গি।
আচ্ছা আচ্ছা, আজকে কি গাড়ি দেখাবেন?
আজকে প্রথম যে রনেক্স রিক্সা দিয়ে শুরু করতেছি।
আচ্ছা, রনেক্স। রনেক্স একটা ভাইরাল গাড়ি।
রনেক্স রিক্সা, এটা ভাইরাল মানে কি, একদম আনকমন গাড়ি, খুব ভালো মানের একটা গাড়ি,
আচ্ছা আচ্ছা
খুব ভালো মানের গাড়ি। অল্পতে শেষ করবো। এই যে মিটারটা দেখেন, একদম অরিজিনাল মিটারটা।
আচ্ছা আচ্ছা, digital meter.
হ্যাঁ, মিটারটা হলো একদম original Digital meter, সকেট বাম্পারে খোদাই করে লেখা।
আচ্ছা
হ্যাঁ, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল একবারে।
এই যে হেডলাইটের খোদাই করে লেখা।
আচ্ছা, হেডলাইট একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, এখানে এখানে রনেক্স, সব জায়গায় এ টু জেড সব জায়গায় রনেক্স।
আচ্ছা
হ্যাঁ, কোনো জায়গায় আলতু আলতু মাল নাইকা।
আচ্ছা, এটা কি হাফ সাত বলা হয় নাকি এটা?
এটা হাফ সাথে বলা হয়, রিক্সা বলা হয়। যদি কেউ হাফ সাত করে নিতে চায় তাহলে 3000 টাকা, মনে রাখবেন 3000 টাকা দাম বাড়বে। আর যদি কেউ না এইভাবেই নিব তাহলে ওই রেটটাই পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো পাউডার ব্যাটারিতে রেট দিচ্ছি 1 লাখ টাকা, 1 লাখ টাকা, অনলি 1 লাখ টাকা।
1 লাখ টাকা। আচ্ছা
আর 4টা গিফট রমজান মাস উপলক্ষে।
আচ্ছা, ব্যাটারি কটা থাকবে?
ব্যাটারি থাকবে 4টা, 400 এম্পিয়ার।
চারটা। আচ্ছা
আর হলো আপনার যদি কেউ পানি ব্যাটারি দিয়ে লয় তাহলে মিশুক ব্যাটারি দিয়ে লয়, সেই ক্ষেত্রে এটা রেট রাখছে 1,10,000 টাকা, 4টা গিফট।
আচ্ছা, গিফট তো থাকবেই।
আর যদি Easy Bike কেউ দিয়ে লয় তাহলে 1,20,000 টাকা।
আচ্ছা,
তারপরে আপনার ভিডিও আর একটা রনেক্স, এটা রনেক্স ফুল ছাদ, এটা ফুল ছাদ।
এটা রনেক্স, এটা ফুল চার্জ।
এর ভিতরে আমরা স্পেয়ার চাকা, যন্ত্রপাতি এ টু জেড যা লাগে সবকিছু দিয়ে থাকি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অস্থির হয়।
রনেক্সের গাড়িগুলো আসলে কালার গুলো অস্থির হয়।
আর হলো রিমোট গুলো দিয়ে রাখছি একদম ওই রনেক্স দেখেন, সিকিউরিটি লাগছে।
আচ্ছা আচ্ছা, এটা কি সিকিউরিটি লক আছে?
এই যে রনেক্স, এই রনেক্স, ভিতরে বাইরে সব জায়গায় রনেক্স, কোনো আলতো ফালতো কোনো মাল নাই, সব এক ব্র্যান্ডের মাল, এক কোম্পানির মাল।
আচ্ছা আচ্ছা, সাউন্ড সিস্টেম আছে।
হ্যাঁ, সাউন্ড সিস্টেমও আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম রাখছি আপনার অনলি 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
1,35,000। ইজি বাইকের বড় ব্যাটারি।
ইজি বাইকের বড় ব্যাটারি দিয়া 1,35,000 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে রনেক্সের এদিকে আরেকটা আছে, একই কালার। হ্যাঁ, কালার একটু ভিন্ন কিন্তু মাল একই।
আচ্ছা,
সেই ক্ষেত্রে গাড়ি আরেকটা আপনার যে মাঝখান একটু দেখাচ্ছি, আমাদের যে আরেকটা গাড়ি বিক্রি করেছি, এই গাড়ি বিক্রি হয়েছে।
ওই গাড়িটা কি বিক্রি হয়েছে?
এই যে উনি আমাদের চাচা, হ্যাঁ ওনার সাথে একটু কথা বলেন, উনি কোথায় থেকে আসছে, কিভাবে আমাদের অ্যাড্রেস পেলো।
আচ্ছা, এই ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার গ্রামের বাড়ি কোন জায়গায়?
আমার হোম ডিস্ট্রিক্ট পটুয়াখালী, বরিশাল বিভাগ। আমি ঢাকা থাকি, ঢাকা মিরপুরে।
আচ্ছা, এই গাড়িটা কোন জায়গায় চালাবেন?
মিরপুরে।
মিরপুরে। এই গাড়িটা কি আজকে ক্রয় করলেন?
হ্যাঁ, আজকে ক্রয় করলাম, এখন নিয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগছে গাড়িটা। আসলে কালার খুব কালারফুল গাড়ি।
আচ্ছা, কার মাধ্যমে এখানে আসছেন?
আর
কি ভিডিও দেখে আসছেন না কার মাধ্যমে আসছেন?
আসলে আমি ওনার বিজ্ঞাপন দেখেছিলাম যে এখানে গাড়ি খুব সাশ্রয় দেওয়া হয় আর ভালো মানের গাড়ি পাওয়া যায় এখানে, যার কারণে এত দূর থেকে এখানে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িটা নিয়ে যদি ভালো সার্ভিস পান তাহলে কি আরো কাস্টমার দেবেন?
অবশ্যই আমি যখন গাড়িটা দিয়ে আমি আর্ন করতে পারবো, ভালো সার্ভিস পাবো, অবশ্যই আমার দেখা থেকে আমার বন্ধু বান্ধব আশেপাশে যারা আছে তারা আমার ঠিকানা জানবে, আমি ওনার ঠিকানা দিয়ে দেবো, এখানে ওনার চলে আসবে।
আচ্ছা, অবশ্যই রাশেদ ভাইয়ের জন্য তখন দোয়া করবেন।
জি,
অবশ্যই দোয়া করবো।
আচ্ছা আচ্ছা, তো দোয়া করি, শুভকামনা আপনার জন্য। গাড়িটা নিয়ে ভালোভাবে রাস্তায় চালান, আল্লাহর নাম নিয়ে ইনশাল্লাহ ভালো কিছু করেন ইনশাল্লাহ। দোয়া রইল আপনার জন্য, ভালো থাকবেন। রাশেদ ভাই, এই যে এই পাশে এটা কি গাড়ি ভাই?
এটা হলো মালটানা গাড়ি, মাল এবং যাত্রী, মাল এবং যাত্রী।
মালটা না, মানে এই যে আবার সিটও আছে, সিট বসাইবেন এখানে?
এটাতে সিট বসবে। হ্যাঁ, এটা এখনো কমপ্লিট হয় নাই, রং হয়েছে কালকে।
আচ্ছা,
এটা হলো, এটা আমাদের নিজস্ব তৈরি হয়েছে।
এটা কি আপনারা নিজস্বভাবে তৈরি করতেছেন?
এটা হলো আপনার এই যে বগুড়া কিছু গাড়ি বানায়, সেই গাড়ি দেখে আমাদের কিছু গাড়ি বাই অর্ডার দিছিল, অলরেডি কয়েকটা বানাইছি।
আচ্ছা
এটা আজকে ভিডিও যখন আসছেন তো দেখাই দিচ্ছি। আর এটাতে হলো আপনার এই দেখেন,
আচ্ছা, এটা কয় সিটের হবে গাড়িটা?
এটা হলো আপনার 10 জন বসতে পারবো, 10 জন।
10 জন বসতে পারবে?
যখন সিট লাগাবে, যদি কখন যদি আপনার প্যাসেঞ্জার থাকে তখন এটা নামাই দিবে।
হ্যাঁ, তাহলে সিটের ভিতরে মানুষ বসবে।
হ্যাঁ, এটা সিটের ভিতরে না মানুষ বসে করতে পারবে।
আচ্ছা,
আর যদি কখনো না আমি সিট মাল উঠাবো, সেক্ষেত্রে আপনার এটা পিক আপ উঠাই দিলে হয়ে গেল।
শুধু এটা উঠাই দিলে হয়ে যাবে।
এটা
ওরে বাবা, তাহলে এখানে হিউজ পরিমাণ মাল ধরবে,
ইউজ পরিমাণ কি। আর এখানে কেউ গরু নিয়ে যেতে পারবো।
মানে গরু বড় করে উঠাতে পারবে, সুন্দর মতো গরু টানতে পারবে।
হ্যাঁ, বড় গরু। আর এই দেখেন কত সুন্দর আমরা গ্যাপ করে রাখছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা খুলতে পারবো, এটা খুলতে পারবো, এটা খুলতে পারবো, চারিদিক দিয়ে একদম খুলে ফেলতে পারবো, চারিপাশে খোলা যাবে।
মানে চারপাশে এটা খোলা যাবে, খুলে তারপর মাল নিয়ে আবার লাগা দিতে পারবে।
জি, আর এটার ভিতরে আমরা ছাদ করছি। হ্যাঁ, এটার ভিতরে আমরা ছাদও আছে, এটাতে ছাদও দিব, একদম নাট সিস্টেম ভাবে যে ই করে রাখছি।
হ্যাঁ, এটার ভিতরে ছাদও দিবেন?
এই দেখেন, চাইলে খুলে রাখতে পারবে।
ও, চাইলে খুলে রাখতে পারবে। বাহ, সিস্টেমটা তো খুব আপডেট সিস্টেম করছেন।
সব আর কোন সিস্টেম, কোন এটা খোলা যাবে। হ্যাঁ, এটা খোলা যাবে।
আচ্ছা, এটা কত ওয়াটের মোটর কন্ট্রোলার দিবেন?
এটা হলো অরিজিনাল টাটাই মোটর।
আচ্ছা, কত ওয়াটের দিবেন?
এটা হলো 1000।
1000 ওয়াটের। আচ্ছা, তো এরকম একটা গাড়ি বানাতে আপনার কত খরচ পড়বে?
1000। এবার যদি কেউ বানায় নেওয়া যায় তাহলে 1 লক্ষ 2,20,000 টাকার ভিতরে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবে।
2,20,000 টাকার মধ্যে পড়বো।
2,20,000 টাকার ভিতরে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবে।
আচ্ছা, কেউ যদি চায় আমি আর একটু ছোট করে বানাবো বা একটু বড় করে বানাবো, বানানো যাবে?
হ্যাঁ, ওটা পারবে, সমস্যা নাই, যে যেভাবে চাই ওভাবে বানিয়ে দিতে পারবো।
মানে ওই অনুযায়ী বানিয়ে দিতে পারবেন,
স্কুল ভ্যান, পিক আপ, যে যেভাবে চাই, যে কোনো মাল আপনার হেলিকপ্টার ছাড়া আর সব বানাইতে পারি আমরা, সব বানাইতে পারি।
সব বানিয়ে দিতে পারবেন। বাহ, রাশেদ ভাই তো খুব সুন্দর কথা বললেন ভাই।
হেলিকপ্টার আর ট্রেন ছাড়া সব বানাইতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যে যে কালার চায় সেই কালারও দিতে পারবেন।
জি জি। আর ওই সামনে থেকে এটা দেখেন একটু,
আচ্ছা, সামনের দিক দিয়ে তো ভাই সিস্টেমটা অনেক সুন্দর লাগতেছে।
সামনে কি সিস্টেম দেখছেন আপনার, একদম ট্রাকের বাম্পার, ট্রাকের যে ডিজাইনটা থাকে ওই ডিজাইনটা আমরা করে দিচ্ছি এই জায়গা থেকে, ঠিক আছে।
ওরে বাপরে, অস্থির ডিজাইন দিছেন।
আর আমাদের এই যে চেসিস নাম্বারটাও দিয়ে দিচ্ছি এই গাড়িতে, আমাদের ব্র্যান্ড যেটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা আপনাদের নিজস্ব ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ব্র্যান্ড, চেসিস নাম্বার দিয়ে রাখছি। এটার ভিতরে আপনার বুরাক সিস্টেম করছি, সামনে দেখেন কত সুন্দর। এটা হলো আপনার পাইপ না কোনো, এগুলো হলো শুধু আপনার যে গ্রিল, যেটা হলো আপনার দরজা জানালা মজবুত, ঠিক আছে।
হ্যাঁ, মজবুত গ্রিল একেবারে। হ্যাঁ,
আর এই গাড়িটা আপনার খুব ভালো মানের একটা গাড়ি, ঠিক আছে। আর ইত্যাদি আপনাদের আমাদের এই যে বিভিন্ন ধরনের গাড়ি আছে, চাইনিজ গাড়ি আছে, অন্যান্য ভিডিওতে দেখবেন যে পিক আপ আছে, মেট্রো সেন্টার ওগুলো আছে, যদি কারো লাগে অবশ্যই নেবেন আমাদের কাছ থেকে। আর এই গাড়িটা দেখলেনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বানাই নিলে ওইটারও ভালো হবে।
চাইলে একবারে চোখের সামনে নিজে বানায় নিল। হ্যাঁ,
আর এই গাড়িটা আমাদের সামনে ভিডিও আসতেছে, তখন কমপ্লিট করবো, হ্যাঁ, এই চ্যানেলেই পাইবেন আপনারা, এই দু একদিনের ভিতরে পাবেন।
কমপ্লিট করে আরেকটা ভিডিও আসবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে,
তারপরে আরেকটা গাড়ি নিয়ে আসতেছে আমরা, green cap.
Green cap.
Green cap সামনে সামনে পিছনে সুন্দর বাম্পার দেওয়া থাকবে। আর হলো আপনার মডেলটা হলো আপনার ডায়না মডেল, গ্রিন ক্যাপ, ভালো একটা গাড়ি, ভালো একটা কোম্পানির গাড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে অনলি 1,35,000 টাকায় নিতে পারবেন মিশুক ব্যাটারিতে, 1,35,000 টাকা, হ্যাঁ 1,35,000 টাকা।
অনলি 1,35,000। আচ্ছা আচ্ছা,
আর হলো আপনার এই যে আরেকটা গাড়ি মেট্রোসেন, মেট্রোসেন ইজি বাইকের ব্যাটারি দিয়ে 1,45,000 টাকা, হ্যাঁ ফ্যানও আছে, সবই থাকবে, এগুলো সমস্যা নেই, সবগুলো থাকবে, অবশ্যই থাকবে।
এটা মেট্রো সিমের। আচ্ছা, এটার ভিতর ফ্যানও দিচ্ছেন সাথে, লুকিং গ্লাস আছে। আচ্ছা আচ্ছা, সাইড পর্দা থাকবে,
সাইড পেটার জগ এগুলো অ্যাভেলেবেল থাকবে।
অ্যাভেলেবেল থাকবে।
জি জি, এই আমাদের এই যে সানডি গাড়ি আরেকটা, এই দেখেন কত সুন্দর একটা গাড়ি, সামনে এসে দেখেন, এই দেখেন কত, জি জি, এই দেখেন।
আচ্ছা, সামনেতে যদি আমরা দেখাই সিটগুলা কেমন হবে?
আরে সিট কে রেখে চায়না গাড়ি তো ফেল, মনে হয় এখানে বসে থাকলে আপনি মনে করবেন আমি গাড়ি চালাইতেছি, মনে করবেন ভিআইপি ফিল করতেছি, বাবা মানে একটা সিট দিছি একদম কত সুন্দর, চাইনিজ এরকম সিস্টেম করতে পারেন এই পর্যন্ত আমরা করে থাকি।
খুব অস্থির, একবার ভিআইপি ফিল করতেছেন নাকি? আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, এই গাড়িগুলো রেট কেমন দিচ্ছেন?
এই গাড়িটা রেট দিচ্ছি আমরা ইজি বাইকের ব্যাটারিতে 1,40,000 টাকা, 1,40,000 টাকা নিতে পারবেন।
1,40,000।
হ্যাঁ,
আচ্ছা, সারা বাংলাদেশ কি ডেলিভারি করতে পারবেন?
সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, অবশ্যই দিয়ে থাকি। 10,000 টাকা দিবেন, অগ্রিম করবেন, 10,000 টাকার বিনিময়ে আপনার উঠানে গাড়ি নামবো। উঠান বলেন, বাইডাক বলেন, আমাদের দৃষ্টিকে আমি বলতেছি, আমার দৃষ্টিকে বলে বাইডাক, বাড়ির সামনে দরজার সামনে নামবে, বাংলা কথা দরজার সামনে নামবে, তারপরে বাদ বাকি টাকা দিয়ে গাড়ি নামাবেন গাড়ির থেকে।
আচ্ছা আচ্ছা, মানে বাড়ির কোনায় নামবে? আচ্ছা, দরজার সামনে নামবে।
10,000 টাকা অবশ্যই অগ্রিম করতে হইব, না করলে আমি এত বড় একটা গাড়ি আপনি কেন রিস্ক লবো, এটা বুঝতে হইব।
আচ্ছা, রাইট রাইট।
আর আপনারা যদি করেন না দোকানদারে মাইরে দিব, আপনি এই প্রতিষ্ঠান মা বাবার দোয়া জিমোটো সেন্টার 2013 থেকে এই প্রতিষ্ঠান, আমাদের ভিডিও আছে অনলাইনে, না হলো 60 থেকে 70টা, আপনি যাচাই করে দেখেন।
আচ্ছা আচ্ছা
আর অবশ্যই আপনি আমার বিকাশ নাম্বার দেওয়া লাগবে না, অবশ্যই আমাদের কোম্পানির নাম্বারে দিবেন টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে কোনো প্রতারণার কোনো সিস্টেম নাই।
প্রতারণার কোনো সিস্টেম নেই, এই পর্যন্ত প্রতারণা হয় না, এই পর্যন্ত হবে কেন? কারণ এইটা হলো ব্যবসা হলো এটা ব্যবসাটা হলো আপনার টি20 না, কথা আছে না, টি20 না, ওয়ান ডেও না, এটা হলো টেস্ট খেলতে আসছি। টেস্টের উপর যদি কিছু থাকতো তাহলে আমরা খেলতাম।
আচ্ছা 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 আচ্ছা। তা আপনার ব্যাটারিগুলো কতদিনের গ্যারান্টি দিয়ে থাকেন?
টি20 ব্যাটারি গ্যারান্টি দিয়ে থাকি আমরা 6 মাস, 6 থেকে 7 মাস, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় গ্যারান্টি ব্যাটারি নিয়ে যাবে।
6 মাস।
আমাদের 1 থেকে 2 দিনের ভিতরে অবজেকশন দিবেন, 2 দিনের মাথায় আমরা লোক পাঠাই দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ওই চার্ট দেখাচ্ছি। আমাদের দোকান হলো অলরেডি সারা বাংলাদেশের দোকান আছে 4টা, ময়মনসিংহ আছে একটা, এদিকে হেমায়তপুরে আছে একটা, আর একটা আছে আপনার যে কেরানীগঞ্জের ভিতরে 3টা দোকান আমাদের। হ্যাঁ, এটা হলো আমাদের আরেকটা দোকান, এটা হলো WWR auto গাড়ির শোরুম, আর একটা হলো মা বাবার দোয়া জিমোটো সেন্টার, মালিক একজনই।
আচ্ছা আচ্ছা, যে কোনো একটা নক দিলেই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, যে কোনো একটা দিন দিলে হবে। এটা আরেকটা সান্ডি গাড়ি। হ্যাঁ, যেমন এটা হলো আপনার ডোডো সিস্টেম করছি, বাংলা সিস্টেম না, এক একজন এক এক প্যানেল তো। আর এটাতে রাখছিলাম করলে আমরা এই যে এল সিস্টেম, হ্যাঁ, এটা তেল রাখি নাই, এটাতে আমরা এই সিস্টেম রাখছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, রেট একই, রেট একই, আর রেট একই।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমরা এটাতে এই যে বাম্পারটা দিয়ে আলাদা করে রাখছি, আর এটাতে বাম্পারটা দেই নাই, ঠিক আছে?
বাম্পার গুলো অনেক মজবুত মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা
যে যেভাবে নেয় আর কি, যদি কেউ কয় বাম্পার করে, হ্যাঁ বাম্পার করে দিতে পারবো এই রেটের ভিতরে।
আচ্ছা, কেউ চাইলে বাম্পার করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার এই যে আরেকটা আছে গ্রিন ক্যাপ। হ্যাঁ, গ্রিন ক্যাপ প্রাইভেটের সিট বডিটা অনেক ভালো মানে একটা গাড়ি। এটা রেট রাখছি 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
1,55,000।
যদি আপনাদের এই গাড়ি বেশি তো সেখানে দেখাতে পারি না, যদি আপনারা কারো নেওয়ার ইচ্ছুক থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা এক ভিডিও কলে সুন্দরভাবে আপনাদের একটু সামনে পিছনে গাড়ি দেখাবো।
মানে যে গাড়িটা দেখতে চায় চাইলে আপনি ভিডিও কলে দেখাতে পারবেন।
জি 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 জি,
আচ্ছা, আর যারা সরাসরি আসে তাহলে তার কোনো কথাই নেই।
কথাই নেই। তারপরে আমাদের এই যে আমাদের ফ্যাক্টরির কোম্পানির এই যে বুরাক 9 সিটের গাড়ি কমপ্লিট হয় নাই, কা কমপ্লিট করতেছে, কাজ চলতেছে আর কি, কাজের চাপ অনেক বেশি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো কাজ চলতেছে, কাজ চলমান।
অনলি 1,90,000 টাকা নিতে পারবেন 5 ব্যাটারি গাড়ি, 5 ব্যাটারি গাড়ি 1,90,000 টাকা, 9 সিট, 9 সিটের 5 ব্যাটারি 1,90,000 টাকা এই গাড়ি নিতে পারবেন শুধু রমজান মাস উপলক্ষে।
1,90,000। এটা 9 সিট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
রমজান মাস উপলক্ষে এটা চাইনিজ বলে আমি বিক্রি করতে পারতাম, চাইনিজ বলে আমি বিক্রি করতে পারতাম, কিন্তু না, আমরা মিথ্যা কোনো আশ্রয় নিব না, আমাদের যা আছে তাই আমরা বলবো, সেটাই।
তাই বলবো, রাইট।
আর হলো যে আমাদের এই যে আরেকটা পিক আপ দেখতেছেন, যদি আপনারা কারো
আচ্ছা, এটাও পিক আপ, এটা কি অর্ডার হয়ে গেছে?
এটা অর্ডার হয়ে গেছে, যদি কেউ চায় হ্যাঁ বানাই নিতে পারবো, যদি কয় না আমার এটাই লাগবে, সমস্যা নাই, এই যে স্যাম্পল মাল, হ্যাঁ এটা যদি সাইজ ছোট, ঠিক আছে, এটার ভিতরে আবার অন্য সিস্টেম।
মানে চাই এরকম বানায় নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এটা ওইটার থেকে একটু সাইজ ছোট। আচ্ছা, তো ছোট বড় মাঝারি যে যেই সাইজে চায় নিতে পারবেন বানায়া।
হ্যাঁ হ্যাঁ, এই যে আবার আরেকটা আছে স্টার ডোয়েডো, স্টার ডোয়েডো 3 সিট ডাবল সিট, হ্যাঁ মাঝখানে ডাবল সিট দেওয়া আছে, 9 সিট, এটা 4 ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা 9 সিট,
এটা যদি আপনাদের কাছ থেকে নেন তাহলে অনলি 1,60,000 টাকা নিতে পারবেন, 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
1,60,000। আচ্ছা
এটা আরেকটা মিনি বুরাক, হ্যাঁ এটাও মিনি বুরাক এল সিস্টেম সান্ডি গাড়ি, এই গাড়িটা 1 লক্ষ 55,000 টাকা গাড়ি নিতে পারবেন, শুধু রমজান মাস উপলক্ষে।
আচ্ছা, এগুলো মিনি বোরাক। 1,55,000।
জি জি, 1 লক্ষ ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে এটা করে আপনি রোজার পরে হলে পাইবেন না, ঠিক আছে।
ইজি বাইকের বড় ব্যাটারি।
আরো আরেকটা অফার আছে, সুযোগ আছে। ধরেন আপনার টাকাটা পাইবেন, আপনি ধরেন একটা লোন পাস করবেন, আপনি ঈদের আগে টাকা দিবেন না, রমজানের টাকা দিবেন না, আপনি রমজানের পরে টাকা দিবেন। অলরেডি এই রেটের ভিত্তিতে যদি আপনি গাড়ি নিতে চান তাহলে 200 থেকে 500 টাকা অগ্রিম করে রাখতে পারেন, রাখলে তাই সেই ক্ষেত্রে আমরা ওই এই রেটে আপনার ঈদের পরে গাড়িটা দিব, যদি আপনি বায়না করে রাখেন।
আচ্ছা, ভালো ভালো একটা সুযোগ দিচ্ছেন।
আর যদি করেন না আমি গাড়ি নিতে পারবো না, বা আপনার লোন পাস হলো না, আমার 500 টাকা অগ্রিম করলেন, ওই 500 টাকা আপনি সঙ্গে সঙ্গে বলবেন, সঙ্গে সঙ্গে আমি সেন্ড করে দেবো, পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, একটা অটো গাড়ি মানুষ আসলে সাধারণত হ্যান্ড ক্যাশ দিয়ে কিনে না, বিভিন্ন ঋণগ্রস্ত করে, ঋণ করে বা মাটির ব্যাংকের জমানো টাকা ভাঙে, বিভিন্ন টাকা মিলেই কিন্তু একটা গাড়ি কিনে,
জি জি জি, সেটাই সেটাই, কষ্টের টাকা একটা ভালো কাজে খাটান, এটাই আমি বলবো। আর আমাদের ইউটিউবারে তো অনেক কথা বলে অনেক দোকানদার আছে, ভালো একটা আমি কারো বদনাম করবো না, অবশ্যই আপনারা গাড়ি দেখবেন, দেখার পরে যাচাই করে গাড়ি কিনবেন।
যাচাই বাছাই করে কিনবেন।
আমার মুখে ভালো কথা এগুলো বিশ্বাস করবেন না কখনো, মুখে মিষ্টি কথা, আমি ক্যামেরার সামনে আসছি না, অনেক কথা বলতে পারবো, অনেক কথা বলা যাবো, কিন্তু ওটা যদি কাজে না আসে ওই কথার কোনো ফায়দা আসবে না।
রাইট
এই যে আরেকটা মিনি বোরাক, হ্যাঁ আরেকটা মিনি বোরাক, যেমন এটা হলো এল সিস্টেম, আর এটা হলো আপনার ডাইরেক্ট এল সিস্টেম ছাড়া করছি।
রাইট। আচ্ছা
এই গাড়িটা রেট রাখছি 1,50,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, 1,50,000 টাকা এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
150,
হ্যাঁ, এটা 4 ব্যাটারি।
4 ব্যাটারি হবে। আচ্ছা রাশেদ ভাই অনেক তথ্য দিলেন আমাদেরকে, অনেক গাড়ি দেখাইলেন।
আবার একটু দেখাচ্ছি আপনার, এই দেখেন আমাদের অনুমোদিত ডিলার, হ্যাঁ অনুমোদিত ডিলার, আমাদের ওই যে অনুমোদিত ডিলার, যোগাযোগ করুন।
আচ্ছা আচ্ছা
চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, সিলেট, নারায়ণগঞ্জ, মতিঝিল, মিরপুর, উত্তরা, ময়মনসিংহ, রংপুর, বগুড়া, ফরিদপুর, যশোর, বরিশাল, এর মাঝখানে আমাদের ডিলারশিপ দেওয়া আছে ব্যাটারির কোম্পানির।
আচ্ছা
সেই ক্ষেত্রে যদি কোনো কোম্পানি ব্যাটারি যদি আমাদের কাছ থেকে নেন, যদি কোনো সমস্যা হয় ওখান থেকে সার্ভিস দিব, আমার কাছে আসতে হবে না।
আচ্ছা, ওইখান থেকে সার্ভিস পাবে।
আর হলো আরেকটা আপনাদের এই যে আমাদের কারখানায় দেখাচ্ছি, এখানে গুলো আপনার নিত্য নতুন গাড়ি তৈরি হয়, এখানে আমরা তৈরি করি, ঠিক আছে।
আচ্ছা, এই ওয়ার্কশপে এখানে আপনারা সরাসরি কাজ করেন,
আমি বলতে পারবো না আমাদের বড় কারখানা আছে, বড় কিছু আছে, তা না। এখানে যা আছে অন্য কোনো ফ্যাক্টরিতে এরকম জিনিসপত্র নাই আমাদের কাছে। এই দেখেন কত অত্যাধিক যন্ত্রপাতি আছে, হ্যাঁ সবই আছে এখানে, কোনো কিছু কমতি নেই, সবই আছে।
মানে অত্যাধিক যন্ত্রপাতি সবই আছে আপনারা। আচ্ছা, তো চাইলে নিজের মতো করে তৈরি করে নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা, তো যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, যারা গাড়ি চান বা হিউজ পরিমাণ গাড়ি তো আছে আপনাদের, আর চাইলে তো নিজের মতো করে বানিয়ে নিতে পারবে।
হিউজ পরিমাণ গাড়ি আছে, যেভাবে চায় যে মডেল বললাম না, আপনার ট্রেন ছাড়া আর হলো হেলিকপ্টার বিমান ছাড়াও আকাশে যেটা চলে ওইটা বাদে আর যে কোনো গাড়ি মডেল দেবেন, অবশ্যই আমরা বানিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রচুর পরিমাণে এখানে গাড়ি তৈরি হচ্ছে, এগুলার কাজ এখনো চলমান, এখনো কাজ চলতেছে এগুলা, তো আপনারা চাইলে এরকম বানিয়ে নিতে পারবেন।
জি জি জি, যে যেভাবে চাইবো ওইভাবে আমরা গাড়ি তৈরি করে দিব।
আচ্ছা, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন, আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটি আমাদের পাশে থাকবেন।
আর আমাদের মা বাবার দোয়ান যে মোটর সেন্টার নামে আমাদের পেজ খোলা আছে, ফেসবুক পেজ খোলা আছে, ওখানে একটু ঘুরে আসবেন, দেখবেন কোথায় গাড়ি যায়, কত দূর থেকে কাস্টমার আসে, কোনো ব্যাড রেকেট আছে কিনা, তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, তো আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।